আসসালামু আলাইকুম। ফেসবুক ads on relay set up কীভাবে অ্যাপ্লাই করবেন এটা আজকে ভিডিওতে শিখিয়ে দেবো। ধন্যবাদ। তো প্রথমে আমরা ফেসবুকে যাব। যাওয়ার পরে ওখানে 3 লাইন ডট ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে ওখানে মনিটাইজেশন অপশন, ওখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে ওই যে ওখানে লেখা আছে অ্যাডস অন রিলস, এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে I am interest, এখানে ওদের কাছে একটা অ্যাপ্লাই পাঠাইতে হবে, ঠিক আছে। এখন ওই অ্যাপ্লাইটা এখানে করে দেব। এখন এখানে লিখে দেব যে amazing video, I am interested. যেহেতু এটা আমার ফেসবুক নিউ আইডি সেজন্যে আমি কোনো সেটাই পাই নাই, তবে আশা করা যায়। তো নিচে লিখে দিতে I am interested and this video. এখন নিচে স্ক্রল করে লিখে দেব sir I am original creator. তো এখন আমরা সাবমিট ইন্টারেক্ট করে দেব। তো এভাবেই অ্যাপ্লাইটা করতে হয়। তো যারা যারা আমার পেজটাকে এখনও ফলো করেননি তো ফলো করে দেন। ধন্যবাদ।